দুজন ব্যক্তির ঘটনা পড়লাম একজন ব্যক্তি প্রচণ্ড রকম আবেদ প্রচুর ইবাদত করে আপনারা জানেন ইবলিসও কিন্তু আবেদ ছিল ইবলিস কিন্তু প্রচুর ইবাদত করেছে এখন ওই ব্যক্তির একজন বন্ধু ছিল এটা বানু ইসরায়েলদের ঘটনা তো সেই বন্ধু পাপি ছিল বিভিন্ন কবিরা গোনা করতো আর এই আবেদ ব্যক্তি বারবার তাকে নসিহত করত গোনা ছেড়ে দাও তুমি পাপ করছো গোনা ছেড়ে দাও তখন সেই ব্যক্তি যে পাপ করছে সে বলতো যে আল্লাহ কি তোমাকে আমার রক্ত আমার রক্ষক বানিয়েছেন আল্লাহ কি তোমাকে আমার উপর দারোগা বানিয়েছেন আমাকে আল্লাহর হাতে ছেড়ে দাও আমাকে নসিহত করতে শোনা একদিন এই আবেদ ব্যক্তি তার বন্ধুকে একটা জঘন্য পাপ করতে দেখলো এমন একটা পাপ যেটা দেখে তার মনে ধারণা আসলো এটা চরম জঘন্য একটা কাজ তখন সে মুখ ফুসকে বলে ফেললো যে আল্লাহ তোকে আর মাফ করবে না আল্লাহ তোকে জান্নাত দিবে না আল্লাহ রবুল্লা আলমিন দুজন মালাকুল মাউতকে এই দুজনের কাছে পাঠালেন দুজনের রুহকে কবজ করা হল এবার আল্লাহ পাক তার সামনে তাদেরকে উপস্থাপন করে বললেন যে তোমাকে আমার রহমত সম্পর্কে কে গ্যারান্টি দিয়েছে যে আমি কাউকে রহমত করবো কি করব না যাও আমি তোমাকে জাহান নামে পাঠালাম ওই ব্যক্তি যে আমার রহমত প্রত্যাশা করেছে আমি তাকে জান্নাত দিয়ে দিলাম দেখুন এই হাদিসটা শুনলে মনে হয় বাহ্যিক হয়তোবা মুখের একটা কথার কারণেই সে জাহান নামে চলে গেল আসলে বিষয়টা এমন নয় বিষয়টা আমি আপনাকে বোঝাচ্ছি বিষয়টা হচ্ছে ইবলিসের মতো ইবলিস কিন্তু শুধু মন থেকেই বলেনি যে হলাক্ত নিমিন না হমিন তিন আমি কেন তাকে সেজদা করব আদমকে আদম তো মাটির তৈরি আর আমি তো আগুনের তৈরি এটা ইবলিসের শুধু মৌখিক স্টেটমেন্ট ছিল না কারণ কি ছিল বর সে উদ্ধত হয়েছিল অহংকার প্রদর্শন করেছিল ভিতর থেকে ইন্টারনালি সে অহংকারী ছিল সে আন্ডার করে কথাটা বলেছে শুধু মৌখিকভাবে বলে নাই কিন্তু ঠিক এই ব্যক্তির ঘটনা এমনই সে মন থেকে অহংকারী হয়ে উঠেছিল যদিও বা সে আবেদ ছিল এখানে আমরা যারা প্র্যাকটিসিং মুসলিম হওয়ার চেষ্টা করছি আমাদের জন্য এখানে নিদর্শন আছে অচত্ব নামাজ পড়েই ভেবে বসবেন না যে অনেক কিছু করে ফেলছে এক চিল্লা দিয়ে মনে করে ফেলবেন না যে দিনের জন্য অনেক কিছু করে ফেলছে একটা হজ করেছেন ওমরা করেছেন সিয়াম রেখেছেন দিনের জন্য দান দানসৎকা করেছেন একটা মাদ্রাসা মসজিদ করেছেন ভেবে বসবেন না আপনি সব অনেক কিছু করে ফেলেছেন এবং অন্যরা সব কক্রোচ তেলা পোকা ওরা যাহার নামে যাবে এমনটা মনে করবে না জানি না আমরা যে কার আমলের কতটুকু আল্লাহর কাছে কবুল হচ্ছে তো এখানে এই ব্যক্তির সমস্যা ছিল এই সে নিজের আমলটাকে অনেক ভারী মনে করছিল এবং সে স্টেটমেন্ট দিয়ে ফেললো যে তোকে পাক মাফ করবে না এই একটা কথা মন থেকে বলার কারণে তার ইহকাল পরকাল দুটা বরবাদ হয়ে গেল সে জাহান নামে চলে গেল ঠিক আরেক ব্যক্তির ঘটনা আছে এমন এগুলো সবগুলো রেফারেন্স আছে এক ব্যক্তি প্রচুর ইবাদত করতো পাক তার ইবাদত করার জন্যে পাহাড়ের চূড়ায় একটা সুন্দর ব্যবস্থাও করে দিয়েছিলেন সেখানে ডালিম গাছ হতো ঝর্ণা আসতো খাবারের কোনো অভাব নাই হারিস এসেছে পাঁচ শত বছর সে ইবাদত করেছে কত বছর কেয়ামতের মাঠে এই ব্যক্তির অবস্থা এমন হবে তাকে জান্নাতে প্রবেশ করানোর জন্য নিয়ে যেতে বলা হবে বলা হবে যাও আমার রহমতে জান্নাতে চলে যাও আল্লাবাক তাকে এই কথাটা বলবেন কিন্তু এই ব্যক্তি বলবে আমার আমলের কারণে আমার আমলের কারণে আল্লাপাক বলবেন আমার রহমতে জান্নাতে চলে যাও ব্যক্তি বলবে আমার আমলের কারণে আল্লাহ রবুল্লা আলমিন তখন তাকে দেওয়া সমস্ত নেয়ামতগুলোকে এক পাল্লায় করবেন আর তার সমস্ত আমলকে আরেক পাল্লায় করবেন তারপর দেখা যাবে আল্লাহর সমস্ত নেয়ামত তার একটা চোখের সমান হয় নাই কথা কি বুঝতে পারছেন একটা চোখের যে নেয়ামত আল্লাহ পাকের সমস্ত ও পাঁচশো বছরের ইবাদত এতটুকু হয়নি তারপর তাকে বলা হবে ওকে জাহার নামে নিয়ে যাও এবার জাহার নামে যাওয়ার সময় সে বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে মাফ করে দাও তখন আল্লাহ তাকে আবার ডেকে নিয়ে আসবে বলবেন যে তোমাকে যে আমি ইবাদত করার জায়গা করে দিয়েছিলাম এটা কি তুমি নিজেই করেছ আমি করেছি সে বলবে আপনি করেছেন তোমাকে যে আমি সৃষ্টি করেছিলাম তখন কি তুমি কোন আমল করেছিলে বলবে না তাহলে তোমাকে যে সৃষ্টি করেছি আমি এটা কি তোমার আমলের কারণে না তোমাকে সারা দুনিয়াতে এত নিয়ামত দিয়েছি এটা কি তোমার আমলের কারণে সে বলবে না তখন তাকে জান্নাতে প্রবেশ করানো হবে কে আমাদের মাঠে এমন অনেক ঘটনা ঘটবে যেটা আমাদের চিন্তার বাইরে আরেকজন ব্যক্তিকে ডেকে আনা হবে যে ব্যক্তি একটা দুটা নয় বরং একশোটা খুন করেছে সে নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর ফতোয়া খুঁজে বেড়াচ্ছিল যে আমার তবা কবুল হবে কিনা না একজন আবেদের কাছে গিয়েছে আবেদ আর আলেম কিন্তু এক জিনিস না আবেদ মানে যে প্রচুর ইবাদত করে তার জ্ঞান কম সে শুধু জানে কিভাবে ইবাদত করতে হয় আলেম হচ্ছে সে যে শরীয়তের গভীর জ্ঞান জানে আবার ইবাদত করে আবার যারা জ্ঞান আছে আমল নাই সেও কিন্তু প্রকৃত আলেম না। প্রচুর জ্ঞান আছে কিন্তু জ্ঞান অনুযায়ী আমল করে না সেও কিন্তু প্রকৃত আলেম নন এবার আসেন তো এই আবেদের কাছে গিয়ে সে বলছে আমার কি ক্ষমা হবে আমি নিরানব্বইটা খুন করেছি সে বলল তোমার আবার ক্ষমা তোমার ক্ষমা নাই তখন এই ব্যক্তি এই আবেদকে হত্যা করে একশোটা খুন পূর্ণ করলো ওকেও সে মেরে ফেলছে আমার ক্ষমাই হবে না তো তোর বেঁচে থাকার কি দরকার তুইও মর কি বুঝতে পারলে বর্তমান বিশ্বের উগ্র মাথার পলিটিশিয়ানদের মতো অবস্থা আমার দেশের সমস্যা তোর দেশ পারমানে বোম্বের উড়াই দিব মানে এরকম একটা অবস্থা তো আল্লাহ রবাহ আলমিন এই ব্যক্তির মধ্যে একটা চেতনা তৈরি করলেন যে আমাকে তওবা করতে হবে সে তখন সার্চ করতে লাগলো আরও কোনো আলেম আছে কিনা এরপর অনেক দূরে একজন আলেমের সন্ধান পাওয়া গেল সে সেখানে গেল তাকে গিয়ে বললো আমার কি ক্ষমা হবে সে আলেম তাকে বলল। হ্যাঁ তোমারও ক্ষমা হতে পারে যাও তুমি স্তেকফার করো এবং এই এলাকা থেকে অন্য এলাকায় চলে যাও মানে যে এলাকায় তুমি অনেক দিন ছিলে যেখানে তুমি অনেক পাপ কাজ করেছ এখানে থাকার দরকার নাই তবা করে তুমি অন্য কোথাও চলে যাও নতুন একটা জীবন শুরু করো এখানে থাকলে হবে কি তোমার স্মৃতিগুলো তোমাকে তাড়িয়ে বেড়াবে এবং মানুষ তোমাকে খারাপ নজরে দেখতেই থাকবে তুমি তখন কষ্ট পাবে এই তুমি চলে যাও তো চলে যেতে যেতে সে রাস্তায় ইন্তেকাল করে এবার তার রুহ নিবে কে এই দু দুদল ফেরস্তা আসছেন জান্নাতি এবং জাহান্নাবী তাদের মধ্যে বাঘ বিদরটা হচ্ছে কে রুহ নিয়ে যাবে তো জাহান্নামের ফেরস্তারা বলছেন সে এতগুলো খুন করেছে তার রুহটা আমরা নিব আর জান্নাতি ফেরেশতারা বলছেন না সে তওবা করতে এসেছিল অতএব সে আল্লাহর অভিমুখী হয়েছে তার রুহটা আমরা নিব আল্লাহবাক এখানে একটা কৌশল করলেন আল্লাবাক ফেরেশতাদেরকে বললেন তোমরা রাস্তাটাকে পরিমাপ করে দেখো যেদিকে যাচ্ছিল তার পরিমাপ বেশি নাকি যেখান থেকে এসেছে ওর পরিমাণ বেশি আল্লাপাক জমিনকে আদেশ করলেন হে জমিন তুমি প্রশস্ত হয়ে যাও এবার পরিমাপ করে দেখা গেল সে তওবার দিকে আসছিল এর পরিমাণটা বেশি একটা কাজের রসিলা আল্লাপাক তাকে মাফ করে দিলেন মনে রাখবেন এটা মৌখিক বিষয় ছিল না সে মন থেকে ভিতর থেকে কিন্তু সে আল্লাহর প্রতি অনুগত হয়েছিল তাই মনের বিষয়টা আল্লাহ ছাড়া কেউ জানে না আপনি দেখতে পারেন সমাজে অনেকে দাড়ি টুপি পাখরি জুব্বা সব লাগিয়ে ঘুরছে তো বিশ্বাস করেন তাদের মনটা এমনও হতে পারে যে জানোয়ারের চেয়েও কুৎসিত এমনও হতে পারে আবার আপনি দেখবেন সমাজে এমন অনেক মানুষ ঘুরছে যারা হয়তো অনেক পাপে লিপ্ত মনে হচ্ছে কিন্তু মনের মধ্যে সততা আছে আর যার মনের মধ্যে সততা আছে আল্লাহ বা কোনো না কোনো দিন ইনশাআল্লাহ তাকে হেদায়ত দিবে